গুড মর্নিং, শুভ সকাল। ঘড়ির কাঁটা ছটা আটের ঘরে। প্রভু আজকে কলেজ যাবে, সেই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, টিফিন বানিয়ে দেবো। আর দেখে মনেই হচ্ছে না যে এখন সকাল ছটা, কিভাবে রোদ উঠেছে। আর দেখুন না, কালকে ছাদ বাগান পরিষ্কার করার পরে এই দুটো বাগান বিলাসের গাছ এই ব্যালকনিতে এনে রাখলাম। বৃষ্টির জল রোদ পেলে ভালো ফুল হবে। এটা অরেঞ্জ কালারের বাগান বিলাস, আর এটা রানী কালারের বাগান বিলাস। একদম ছেটে ছোট করে দিয়েছি। প্রথমে তো এই জুঁই ফুলের গাছটা এখানে ছিল, প্রভু বলে এই গাছটা এমন ঝাপড়া দিয়ে উঠেছে, জানলা দিয়ে আর রাস্তাটা দেখতে পাই না, সরিয়ে দাও মা, সেই জন্য সরিয়ে দিলাম। আর ওই দেখুন আদারে বাদারে নয়নতারা হয়ে বসে রয়েছে। এর আগের দিন কেউ একজন জিজ্ঞাসা করেছিলেন যে ফড়িং কি ঘরের মধ্যেই পটি টয়লেট করে? পটি করে দিলে ঘর দিয়ে গন্ধ ছাড়ে না? ফড়িং কখনো ঘরের ভেতরে পটি করে না। ওর পটি পেলে দরজা ভেঙে বেরোবে, আর না হলে আমাদের ডাক দেবে। তা ওকে বের করে এই দরজাটা খুলে দিই, ওই পেছন সাইডে গিয়ে পটি করে, পেছন সাইডে গিয়ে। কী হয়েছে? যাও, এই চলুন বন্ধু। সেদিনকে পাপোশগুলো কেচে ধুয়ে মেলেছি, শুকিয়েও গেছিল। বিকেলের দিকে না কি বৃষ্টি হয়েছে খেয়াল করিনি, শুকনো পাপোশগুলো ভিজে চুপচুপা হয়ে গেছে। Good morning. গতকাল রাতে তাড়াতাড়ি শুয়েছি, যে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, যদি না ঘুমাই তাহলে টাইম মতো উঠতে পারবো না। ও বাবা, মটকা মেরে শুয়ে আছি তো শুয়েই আছি, ঘুম আর আসে না। তারপরে ভাবছি ভগবান তাড়াতাড়ি ভোরের আলো ফুটিয়ে দাও, আমি আমার মেয়েটাকে টিফিন টিফিন বানিয়ে দিয়ে কলেজের জন্য পাঠাই, তারপরে আমি শুয়ে কাটাবো না সারাদিন কাজকর্ম করে কাটাবো, সেটা আমার উপরে নির্ভর করবে, বুঝেছেন? প্রভুকে রুটি আর ঢ্যাঁড়স আলু ভাজা টিফিনে বানিয়ে দেব। তার রুটির আটা কালকে মেখে লেচি কেটে রেখে দিয়েছি, একটু সাদা তেল বুলিয়ে রেখেছি বলে মানে লেচিগুলো সাদাই রয়েছে, নাহলে কালো হয়ে যেত। আর এখানে ঢ্যাঁড়স কাটা রয়েছে, যতটুকু পরিমাণ ভাজার দরকার বের করে বাদ বাকিটা আবার ফ্রিজে তুলব।
আর পুপুর টিফিনের রুটিটা গরম জলে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে তারপরে বক্সে ভরে দিলাম। ওকে কতবার বলেছি দেখ টিফিনের রুটিটা একটু ঘি মাখন মাখিয়ে দেবো, তাহলে দেখবি অনেকক্ষণ যাবৎ নরম থাকবে, খেতেও ভালো লাগবে। বলে না মা, ঘি মাখন মাখানো রুটি খেলে আমার ভীষণ অম্বল হয়। আর আজকে তো সুজাতা বাসন মাজতে আসবে না, কাল রাতে যেটুকু বাসন মাজার আমি মেজে রেখেছি, তারপরে রাতে খাওয়ার পরে যে বাসনটা পড়েছে সেটা আর মাজতে ইচ্ছা করলো না। আর আমি না রুটি করার পরে রুটির বেলান চাকি, চাটু, তারপরে এই রবার্টের ক্লথটা দেখছেন, যার মধ্যে বেলান চাকি পেতে রুটি বেললে বেলান চাকিটা সরসর করে সরে না, বেলতে সুবিধা হয়। এই সমস্ত কিছু সঙ্গে সঙ্গে ধুয়ে মুছে উপুড় করে রেখে দিই। আমার শাশুড়ি মা, তারপরে আমার বাপের বাড়ির বয়স্ক মানুষরা সব সময় শিখিয়েছে রুটির বাসনপত্র এটার মধ্যে ফেললে নাকি সংসারের আয় পয় কমে যায়। কি দরকার বাবা, এখন মানুষের এমনিই আয় পয় কমে যাচ্ছে, তাই না? সে যাই হোক, তিনখানা রুটি বানাতে গিয়ে এত আটার ভুসি ছড়িয়ে ফেলেছি। আমি এই রুটি করতে গেলে না প্রচণ্ড আটা আটা করে ফেলি চতুর্দিক, এক ফোঁটা জল পড়লেই মুছতে কষ্ট হবে, তাই সঙ্গে সঙ্গে মুছে নিলাম। পুপু যে ছাতুর শরবতটা খেয়ে যায় সেটা খেয়ে যাবে না, নিয়ে যাবে। আসলে এত সকালে ভারী কিছু খাওয়ার অভ্যাস নেই তো, এটা খেলে নাকি ওর ট্রেনে বাসে করে যেতে অসুবিধা হয়। বলে মা গুলিয়ে পাকিয়ে আসে, তুমি একটা বোতলে ভরে দিয়ে দেবে, আমি ঠিক টাইম মতো খেয়ে নেবো। আর ঠিক আছে, লেবু লবণ একটা বরফের টুকরো দিয়ে ছাতুর ঘোলটা বানিয়ে দিয়েছি। এটা মিল্টনের ফ্লাক্স। অনেক সকাল সকাল জানলা কপাট খুললে না বাইরের মশাগুলো ঘরে ঢোকে। আহা, হুম, ভাবছি কি হলো আবার হঠাৎ করে সকাল সকাল ড্রেস পরে কোথায় বেরোচ্ছে? আমার দিদিটা কি আবার পড়াশোনা শুরু করে দিল নাকি? দেখ অবস্থা। ফড়িং এখন ডাইরেক্ট খাটে ওঠে না, জানেন তো, এইটার উপরে লাফ দেয়, লাফ দিয়ে খাটে ওঠে। নেবে আয় বাবা, খাটের ওপরে অনেক জামা কাপড়, একটা মুখে করে নিয়ে দৌড়ালে এখন ছুটতে পারবো না, দিদি বেরিয়ে যাক। হুম, জানলা ভেঙে রোদ ঢুকছে, কেউ বলবে এখন সকাল সাতটা মতো বাজে? বাপ রে বাপ।
এই নিচে নামো, এই নিচে নামো, নিচে নামো।
বাবা এগুলো নেবে সব।
না এখন নিতে হবে না বাবা, ও সর্বক্ষণ খেলা খেলা ভাল লাগে না বাবা। মানুষের কাজকর্ম ধর্ম বলেও কিছু থাকে। তোমার মতো কি সবার অবসর সময়, হাতে অঢেল টাইম যে খালি খেলবে আর খেলবে? এটাকে আজকে আঁচড়ে দেবো। হ্যাঁ, খুব লোম উঠছে, খুব লোম উঠছে। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস জলও খাইনি। থাইরয়েডের ওষুধটা যে ওপরের ঘর থেকে খেয়ে নিচে আসবো সেটার কথা ভুলে গেছি। এখনও বেরিয়ে যাক, একেবারে ওপরের ঘরে যাব। চোদ্দোবার সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছি না গো। তিনবার গেলাম বোতল খুঁজতে, আরেকবার গেলাম কি আনতে। বাবা, সারাদিনে যে কতবার ওঠানামা করি, এই হাঁটুর মালাই চাকি ক্ষয়ে যাবে একদিন আমার। কালকে ইন্দ্রকে বলছিলাম যে ইন্দ্র, আর ছয় থেকে সাত বছর পরে ছাদে উঠতে পারবো না, আসতে পারবো না। বলে অনেক দেরি আছে, ছয় সাত বছর মানে অনেকগুলো দিন, অনেকগুলো ঘন্টা। এখন থেকে অত চিন্তা ভাবনা করো না। আমার বুবুর সাজুগুজু কমপ্লিট। সাজুগুজু মানে যেটুকু পরিপাটি হওয়ার দরকার সেটুকু হয়ে নিয়েছে। দেখেছেন, ঘরে বসেই মুখ পুড়ে যাচ্ছে। হ্যাঁ, আর এ তো রাস্তায় বেরোবে আজকে। অনেকদিন পরে বুবু কলেজে যাচ্ছে। ওদের কলেজ থেকে একবার বলছে পরীক্ষা হবে, একবার বলছে হবে না, একবার বলছে হবে, একবার বলছে হবে না। বাচ্চাগুলোর মাথা খারাপ হয়ে গেছে। হুম, চিন্তা না, যেটা হওয়ার একেবারে হয়ে যাক, এরা চিন্তামুক্ত। কিন্তু ওই দোটানার মধ্যে ফেলে রাখলে তো মুশকিল না। চলুন, হ্যাঁ, ইন্দ্রকে ডাক দিয়ে এসছে। এই ইন্দ্র রাখো না।
বাবাই আসবে না, বাবাই দেখা যাবে।
আরে প্রভু বেরো না, ট্রেনটা পাবে না তো। এই বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
কটায় ট্রেন ধরবো একটু বাবাই?
ইন্দ্র না হেভি নড়ে চড়ে বেরোয়।
এখন বাবার ঘড়ি যেই আমার তাড়া লাগে বাবার ঘড়ি স্লো হয়ে যায়,
ও
যেই আমার লেট হবে বাবার ঘড়ি এত ফাস্ট হবে। হ্যাঁ টাটা।
টাটা বাবা, টাটা, দেখে শুনে যাবে, জল খাবে বারবার। চলো বাবা। পুরো বাড়ির মধ্যে আমাদের শোয়ার ঘরটা একটু ঠান্ডা। এখন ওখানে বসবো, ব্যায়াম করব। তার আগে থাইরয়েডের ওষুধটা খাবো। থাইরয়েডের ওষুধ খেতে ভুলে গেলে না পরের দিন বিছানা থেকে পা নামাতে পারবো না, এত গায়ে পায়ে ব্যথা হবে। দেখেছি কি মারাত্মক রোদ, এতেই তো গরমটা বাড়বে গো। কি অবস্থা বিছানা পাটের। এখন বিছানার ওপরে আমি পুপু দুইজন দুটো চাদর পেতে তারপরে ঘুমাই। সরো।
আর আমাদের নিচের ঘরের এসিটা তো খারাপ হয়ে গেছে, তাই এই কয়দিন দুপুরের পর থেকে রাত পর্যন্ত আমরা ওপরের ঘরেই শুচ্ছি, বসছি, লাফালাফি করছি, ফড়িংও খাটের ওপরে শুয়ে থাকছে। তাই রাতের দিকে এই বিছানাতে আর পিঠ ঠেকানো যাচ্ছে না, বালি কিরকির করছে। তাই আমি পুপু দুজনে দুটো চাদর বিছিয়ে তারপরে শুচ্ছি, আবার সকালবেলায় ভাঁজ করে রেখে দিচ্ছি, আবার রাতের দিকে পেতে শোবো। ঘরটাকে একটু এসি চালিয়ে ঠান্ডা করে নিলাম, তারপরে কাজকর্মগুলো করছি, নাহলে আমার এত বিধ্বস্ত লাগছে বলে বোঝাতে পারবো না। আর আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন না এই গরমে আমি স্কার্টটা কেন পরেছি। এই হাত কাটা নাইটিগুলোর হাতা এতটা করে কাটা যে গায়ে একটা ওড়না না নিলে আমি আপনাদের সামনে আসতে পারবো না। তবে ওড়না নিয়ে কাজ করতে গেলে বারবার কাঁধ থেকে ওড়না পড়ে যায়, সেই জন্য স্কার্টটা পরেছি। আর দেখছেন বস্তা থেকে চাল একখানা ড্রামে ঢেলে নিচ্ছি। এখানে ফড়িং রঙ্গিলার ভাতের চাল রয়েছে। এখন তো রঙ্গিলার সঙ্গে আরও দুটো মহিলা দুপুরবেলা খেতে আসে, তাই ইন্দ্র সবসময় বলে কাউকে যদি খেতে দাও MAMON তাহলে পেট ভরে খেতে দেওয়ার চেষ্টা করবে। এই জন্য আমি প্রেশার কুকারে বেশ অনেকটা পরিমাণে ভাত বানিয়ে রাখি। ফড়িংয়ের যতটুকু ভাতের দরকার হয় ফড়িংকে দিই, আর বাদ বাকিটা রাস্তার কুকুরদের খাওয়ানো হয়। আর একসঙ্গে অনেকটা চিকেন আমি রান্না করে রেখে দিই, সবাইকে ভাগে যোগে দিই। এই তো এভাবেই চলছে। এক এক সময় কি মনে হয় বলুন তো, আমার বাড়িটা যদি রাস্তার ওপরে হতো তাহলে আমি প্রত্যেক দিন ছয় সাতখানা কুকুরকে একসঙ্গে খেতে দিতে পারতাম। আমার বাড়িটা যেহেতু একটা বাড়ির পরে হয়ে গেছে, আর সামনে এত বড় একখানা গেট, সেই গেট খুলে কুকুররা যে আমার বাড়িতে খেতে আসবে এটা ভাবলেই আমার বুকের ভেতরটা ধরাস ধরাস করে। আমি কুকুরকে ভালোবাসি, কিন্তু আমার প্রতিবেশীরাও ভালোবাসে, তবে ওই বাড়ির ভেতরে আসবে, খেয়ে দিয়ে হাগুপটি করবে, ওইগুলো তারা মেনে নিতে পারে না। সবার ভালোবাসা তো সমান হয় না। আর এই বস্তার চালটা দেখছেন, এটা আমাদের খাওয়ার চাল। আগে ফড়িং এই চালেরই ভাত খেত। আমরা যেহেতু একটুখানি শক্ত করে ভাত নামাই, সেই ভাতটা যখন ওকে মেখে ঝুঁকে খেতে দিচ্ছি, ভাত তো খাচ্ছেই না। আর যেদিন যেদিন খাচ্ছে তার পরের দিন ওর পেট ভারী হয়ে থাকছে, গ্যাস হচ্ছে, অম্বল হচ্ছে। তা ডাক্তারবাবুকে বললাম, তা উনি বললেন যে ওকে নরম করে ভাত বানিয়ে চটকে মেখে দিয়ে খাওয়ান, এই যে এত রকম সমস্যার কথাগুলো বলছেন কিচ্ছু হবে না। ওপরের ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, নিচের ঘর ঝাড়ু দিয়ে নিলাম। এবারে খালি মুছবো, যে কটা বাসন পড়েছে মাজবো। স্নান করে এসে একটু বসতে পারলে মনে হয় না বাবা অনেক বড় যুদ্ধ জয় করে নিলাম। তবে স্নান করলে কি হবে, খানিকক্ষণের মধ্যেই ঘেমে নিয়ে নাইটি ভিজে যাচ্ছে। আর এই কটা দিনের গরম সহ্য করে নিতে পারলেই ব্যাস বর্ষাকাল আসবে। আগে জল জল করে মুছে নিলাম, এবারে শুকনো করে সাপটে নিয়ে চলে আসবো। গরমকালে নিয়ম করে ঘর না মুছলে ঘর দুয়ার গরম হয়ে থাকে। আর আমার নিচের ঘরটা ওপরের ঘরের তুলনায় অনেক গরম। সেদিনকে এসি সার্ভিস করতে এসেছিলো যে ছেলেটা, সেও বলছে বৌদি তোমাদের ওপরের ঘরটা ঠান্ডা, নিচের ঘরটা এত গরম কেন? আমি দেখো চতুর্দিকের জানলা কপাট খোলা, এই যে এই জানলা দিয়ে রোদ আসবে, দরজা দিয়ে রোদ আসবে, এই দরজা দিয়ে রোদ আসবে, এই জানলাটা একটু পরে খুলে দেবো, এখান দিয়ে রোদ আসবে, ওই যে রান্নাঘরের দরজা, জানলা, সরি জানলা দরজার পার্থক্য ভুলে যাচ্ছি। হুম, তাহলে এতগুলো জায়গা দিয়ে যদি একসঙ্গে রোদ্দুরটা ঘরে আসে, তাহলে ঘর কি ঘর থাকে গো? ঘর হয়ে যায় আগ্নেয়গিরি। হ্যাঁ
আটি আমরা ছাড়া আমরা পাওয়া যায় না।
পেয়েছো? আমরা এনেছো?
হ্যাঁ, আটি আমরা, আটি আমরা।
ঠিক আছে, আটি সাটি সবই খাবো আজকে। সুজাতাকে বলবো এবার থেকে এরকম বাসন মাজার সাবান ছোবড়া যেন এটার মধ্যে করে ওপরে ঝুলিয়ে রেখে যায়, নিচে রাখলে ফড়িং যখন তখন মুখে করে নিয়ে ঘরে যাচ্ছে। আসলে এখানে বিড়ালগুলো আসে তো, ওদের সঙ্গে পারে না, তখন ওর মন যা চায় তাই করে। সোমবারের ফুল চলে এসছে, ওই ইন্দ্র পুজো দিয়ে বেরিয়ে যাক, তারপরে আমি পুজো দিতে যাবো। মামা তোমার খাওয়া হয়ে গেছে? দেখি কি এনেছে বাজার থেকে। ওমা শাপলা উঠে গেছে। ও মা গো, শাপলা ফুলের কালারটা খালি দেখুন, মারাত্মক, কি সুন্দর। পুপু শাপলা খায় না, দেখি আজকে যদি ছাড়িয়ে রান্না করতে পারি তো করে ফেলবো। যেদিন যেদিন পুপু কলেজ যাবে সেদিন আমরা আমাদের মতো রান্না বান্না করে খাবো। আম এনেছে, কলা এনেছে, আমড়া এনেছে। ইন্দ্রকে ধন্যবাদ। স্নান ধান সেরে পুজো আচ্চা করে ইন্দ্রকে আম চিরা মেখে দিলাম, খেয়ে বেরিয়ে গেল। আমার মাথাটা ভন ভন করে ঘুরছে, এক জায়গায় স্থির হয়ে বসতে হবে। বাইরে নেমেছে ঢঙের বৃষ্টি, সে ঢঙের হোক আসল হোক, এই যে বৃষ্টিটা হলো আমাকে আর গাছে জল দিতে যেতে হবে না। আবার দেখেছেন পাপোশগুলো ভিজিয়ে ফেললাম, আর এখানে মেলবো না, একেবারে ব্যালকনির জানলাতে নিয়ে গিয়ে মেলবো, যা শুকাবে শুকাবে। রাইস কুকারটা মাজতে পারিনি, ভাত পুরো আঠা আঠা হয়ে লেগে রয়েছে। ইন্দ্র কালকে লাস্টে ভাত খেয়ে উঠেছে, বললাম জল দিয়ে ভিজিয়ে রাখবে, রাখেনি। সে যাই হোক, একটা বাসন পড়ে থাকুক, বিকেলের দিকে মেজে নেব। আজকে যদি গরমটা না কমে আমি ব্যায়ামে যেতে পারবো না, আরও অস্থির অস্থির লাগে গো। আলু সেদ্ধ মাখা হয়নি, এখানে পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে রেখে দিয়েছি, যখন খাবো তখন মেখে নেবো। আমার মনে হয় না আমি দুপুরবেলা ভাত খেতে পারবো, আর ইন্দ্রও তো আসবে না, পুপু কলেজে গেছে, তাই এখন মেখে যদি রেখে দিই না, সন্ধেবেলায় খেতে গেলে টক হয়ে পড়বে, সেই জন্য থাক, খেলে মাখবো আর না খেলে রাতে দেখা যাবে। আমড়ার ডাল, এই যে ডাল আর আমড়াটাকে ছেঁকে তুলে রেখেছি, যদি ডালের মধ্যে আমরা ডুবিয়ে রেখে দিই ডালটা বিষ টক হয়ে যাবে। একটু ভাপটা বেরিয়ে যাক, তারপরে সব ঢাকবো। আর কোথায় গেল ফড়িংকে ভাত দিতে যাব। এদিকে ফড়িংয়ের আগের টেবিলটা তো ভেঙে গেছে, তা একটা নতুন ওর জন্য ডাইনিং টেবিলের অর্ডার দিয়েছি। ফড়িংকে খেতে দিতে যাব, ঠিক তার আগের মুহূর্তে চলে আসলো, তাই আর নিচে খেতে দেবো না, এই ডাইনিং টেবিলটা বের করে এর মধ্যেই আজকে ফড়িংকে খেতে দেবো। দেখি কেমন হয়েছে। এই দেখুন, এই হচ্ছে ফড়িংয়ের আগের বাটি, আর এই নতুনটা এসছে। এইটুকুটুকু বাটিতে ও কি খাবে, ফেরত দিতে হবে। যা ফড়িং, আজকেও নতুন টেবিলে খেতে পারলি না। এটা তো ঢুকছে না, ঢুকে গেলে আর পাল্টাতাম না, আর এক সাইজ বড় অর্ডার দিতে হবে, বুঝলেন। বাবা এর তো নড়ে গো, এই দেখো নড়ছে। ঘেমে নিয়ে একাসার হয়ে যাচ্ছি, কিছু করার নেই, ওই টেবিলটা ফেরত দিতে হবে, ফেরত না এক্সচেঞ্জ করব, আর এক সাইজ বড় আনতে হবে। মারাত্মক গরম, মারাত্মক গরম। এক ফোঁটা বৃষ্টি হওয়ার পরে আরও বেড়ে গেল গরমটা। এরকম গরম থাকলে আজকে আর ব্যায়ামে যেতে পারবো না গো। আমার খুব কষ্ট হচ্ছিল আগের দিন, বুকের ভেতরটা ধরাস ধরাস করছে, মনে হয় এক্ষুনি দম আটকে মরে যাবো, বুঝছেন। ফড়িংয়ের ভাতটা ঠান্ডা হতে দিয়ে যাই, এখনও ওর খাওয়ার টাইম হয়নি, সবে পৌনে একটা বাজে। এত তাড়াতাড়ি খেতে দিলে খাবে না, খাবারটা নষ্ট করবে। আবার বিকেলের দিকে খিদা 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 খিদা, কি খাবো কি খাবো এরকম করে জানেন, মানে ওই মেখে রাখা ভাতটার মধ্যেই দশবার মুখ দিতে যাবে। চলুন রান্নাঘর সাপটে নিয়েছি, এবারে তরকারি পাতি ঢেকে ওপরের ঘরে যাই। নিচের ঘরের কাজ সমাপ্ত। কাজ বলতে এই যে এইটুকু রান্নাই ছিল। গরমে আর কত খাবে মানুষ, আর কতই বা রান্না হবে, তাই না বন্ধু? চলো এ বটু, চলো, এ বটু চলো। এখন এটাকে নিয়ে যতক্ষণ না ওপরের ঘরে যেতে পারছি ততক্ষণ শান্তি নেই। চলো থাক।
নিচের ঘরের থেকে এই ঘরটা অনেক ঠান্ডা গো, এসি না চালালেও চলবে। এই যে সারাক্ষণ পর্দা দিয়ে রাখি, কেমন হচ্ছে যেন ভেতরটা। আজকে সকাল থেকেই সেই গা পাকাচ্ছে, মাথা ঘুরছে, অস্থির লাগছে, আর কি বলবো। এবারে এই ছেঁড়া ফাটা নাইটিটা গায়ে যাবে, মা কালী অজ্ঞান হয়ে পড়ে যাবো গো, তোলার কেউ নেই আমাকে। টাটা বন্ধু, টাটা।